মাতবর, চেয়ারম্যান, তা বিচারটা শুরু করা যাক।
হ্যাঁ বলেন।
শুরু করেন আপনি।
শুরু করেন।
উপস্থিত সম্মানিত এলাকাবাসী, যে আজকে এই বিচারের মুখোমুখি হয়েছি সেটা হলো এই জরিনা মজিবরের ধান খেয়ে নষ্ট করছে। মজিবর বিচার দিছে, সেই বিচারের আজ মূল উদ্দেশ্য দেখা যাক কি হয়।
হ্যাঁ।
এই জরিনা বলো, প্রথম থেকে বলে একটা মিথ্যা কথা বলবে না। ধান খাত কেন নষ্ট করছে বলো?
মাতবর সাহেব, আমার কোনো দোষ নেই। আমি দুপুরবেলা গরুই আমার গরু আছে না, গরু ঘাস কাটতে গিয়েছিলাম, ওই কুড়িল আমাকে একা পেয়ে জোর জবরদস্তি করতেছিল।
এই শুধু অবস্থা কি খুলি ক।
ওসব আমি বলতে পারবো না, আমার লজ্জা করছে। চেয়ারম্যান সাহেব, ও আমাকে ধান খেতে একলা পাইয়া আমার সর্বনাশ করতে চাইছিল এবং খাবার চুপ করেছিল।
এই, মিথ্যা কথা বলিস কে? তো কখন খুলতে বলছিলাম।
এই, চুপ কর। পরের মেয়েকে একলা পা ধান খাতে এত সহজ করতে লজ্জা করে না? হ্যাঁ, বেয়াদব ছেলে।
বসেন।
চেয়ারম্যান, আমার ধান খাত নষ্ট হয়েছে, আমি ধান খাতে গুণাগারি চাই। আমার ধান খাত অনেকক্ষণ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ চুপ থাক তুই, আমি দেখতে চুপ থাক। মাতবর, মেম্বার, তা কি করা যায় এখন বিচারটা সিদ্ধান্ত নেন।
হ্যাঁ বলেন। আচ্ছা, এই বিষয়টা দেখতেছি।
চেয়ারম্যান সাহেব, এই দুজনকে বিয়ে করে দেন।
মেম্বার, তুমি তো ভালো পরামর্শ দিছেন, এবার ইসলামিক মোতাবেক বিয়ে করে দেওয়া হোক।
চেয়ারম্যান সাহেব, একটা কথা শুনেন।
হম, বলুন।
আহ, একদিন পরে বিয়েটা দেওয়া হোক, তার কারণ ছেলেকে পরীক্ষা করতে হবে, একটা ইট বান্ধিয়ে দিতে হবে, ছেলে চেক করতে হবে ছেলে ঠিক আছে কিনা।
তে করো। তে মেম্বার, মাতবর, তো বিয়ে কালকে পরে দেওয়া হোক।
হ্যাঁ বলেন।
দেন বিয়ে করে কালকে।
আর হলো ছেলেকে ইট বান্ধি দিয়ে সারা গ্রাম ঘুরে নিয়ে বেড়াও, এরকম যেন ভবিষ্যতে কেউ না করতে পারে।
আচ্ছা।
এসব বিচার আমি মানি না। আমি যে কাজ করবে গেছি সে কাজ পারি নাই করবে। কিসের বিয়া, কিসের ইট বান্ধা? কে আমার কি মান সম্মান নাই?
এই বেদব! এই মেম্বার আছে, চেয়ারম্যান আছে, মাতবর আছে, আমাদের কথা তুই ওভারটেক করিস। হ্যাঁ কালকে বিয়ে। এইটা আনো, এখন আনো মেম্বার সাহেব, এটা আনো, এটা এনে বাঁধিয়ে দেন।
এখনই বান্ধে দেওয়া।
চেয়ারম্যান সাহেব, ভালো করে ইট বান্ধিতে হবে, ঠিক আছে? কালকে জানি বাসরাতে যেন ওই ছেলে ওই মেয়ের কিছু না করতে পারে। আর ওই মেয়ের বিষয়টা মেম্বার আর আমি দেখবো, ঠিক আছে?
তা বাদ তুমি কি করবে করো, আমি তো আছি।
হ্যাঁ, আমাদেরও একটা ইয়া আছে।
এখন মজা লাগে, হ্যাঁ? খুব মজা লাগছে।
ধান খেতে পরের মেয়েকে একলা পায়া, হ্যাঁ, জাবরা জাবরি করে খুব মজা লাগতেছে না?
মাস্টার সাহেব, মেম্বার সাহেব, এবারের মতো মাফ করে দেন, আর কোনোদিন হবে না।
হুম, না কোনো মাপ নাই, তোমার মাফ করা যাবে না, মাফ করাই যাবে না।
আমার ধান গাছ শেষ করে ফেলেছে, আমার ধান গাছ শেষ করে ফেলেছে।
ধান খেতে একলা পায়া মেয়েকে ধরো, হ্যাঁ।